12তম ওভার, শ্রীলঙ্কার স্কোরবোর্ডে তখন বিনা উইকেটে ৮৫ রান। পাকিস্তানের সামনে কোনো পথই আর খোলা নেই, ম্যাচটা হাতছাড়া হয়ে যাওয়া কেবল সময়ের অপেক্ষা। তবে হারিস রউফ আশা হারালেন না, বল হাতে উল্টো শ্রীলঙ্কাকেই দিশেহারা করলেন। এক লহমায় বদলে দিলেন সবকিছু, পাকিস্তানকে ফিরিয়ে আনলেন ম্যাচে। ৩০০ রানের পথটা শ্রীলঙ্কা অনেকটা নির্বিঘ্নেই পাড়ি দিচ্ছিল। নাসিম শাহ, শাহিন আফ্রিদিরা পেছন থেকে ধাক্কা দিয়ে কাজটা আরও সহজ করে দিচ্ছিলেন। পাথুম নিশাঙ্কা আর কামিল মিশারা দুজনেই তখন ছড়ি ঘোরাচ্ছিলেন বোলারদের ওপর। হারিসও ৩ ওভার হাত ঘুরিয়ে ১৯ রান দিয়ে কোনো সুবিধা করে উঠতে পারেননি তখনও। তবে ম্যাজিক নিয়ে হাজির হলেন ১২তম ওভারের পঞ্চম বলে, তুলে নিলেন কামিল মিশারাকে। এর আগের বলটাতেই যিনি ছক্কা হাঁকিয়েছিলেন হ্যারিসকে, এর ঠিক পরের বলেই হ্যারিসের শিকার হলেন কুশল মেন্ডিস। পরপর ২ উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে চলে যায় শ্রীলঙ্কা। তবে এখানেই রউফের কাজ শেষ হয়নি। পরের ওভারে ফিরে এসে তুলে নিলেন গলার কাটা পাথুম নিশাঙ্কাকে। ব্যাস, এক মুহূর্তেই মোমেন্টাম পুরোপুরি পাকিস্তানের হাতে। এরপর আবারও মাথাচাড়া দিয়ে ওঠে লঙ্কান ব্যাটাররা। সাদিরা সামারা বিক্রমা আর চারিত আসালাঙ্কা তখন বিপর্যয় সামলে নিয়ে আবারও চালকের আসনে বসিয়েছিলেন শ্রীলঙ্কাকে। তখনই পাকিস্তান আবারও শরণাপন্ন রউফের কাছে। সেবার বাবরের দুরন্ত ক্যাচের মাধ্যমে যবনিকা পতন ঘটে সামারা বিক্রমার ইনিংসের। শেষ পর্যন্ত ১০ ওভার হাত ঘুরিয়ে ৬১ রান দিয়ে রউফের শিকার ৪ উইকেট। দিন শেষে ওটাই ব্যবধান গড়িয়ে দিয়েছে, পাকিস্তান জয় পেয়েছে ৬ রানের ব্যবধানে। Haris Rauf genuine wicket taker, আর উইকেট টেকাররা রান দেবেন এটাই স্বাভাবিক বিষয়। তা সত্ত্বেও এই ধরনের বোলারকে কেন একাদশে দরকার, তার উত্তর রউফ চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। যেভাবে শ্রীলঙ্কাকে ধসিয়ে দিলেন, যখন দরকার ব্রেক থ্রু এনে দিলেন, তা আবার বিশ্বাস রাখতে বলল রউফের সক্ষমতার ওপর। সেই সঙ্গে আরও একবার প্রমাণ করলেন এই ধরনের বোলাররা মুহূর্তে বদলে দিতে পারেন সবকিছু। প্রত্যহ কাব্য, খেলা ৭১।